শীতের সকালের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ধার্মিক হুজুর আর নাস্তিক হুজুরের মধ্যে পার্থক্য চেনার খুব দরকার। আপনারা দেখবেন যে আমি প্রায় সময়ই হুজুর হুজুর শব্দটা ইউজ করতে গেলে বর্তমান সময়ে নাস্তিক হুজুর, ধার্মিক হুজুর এই কথাটা লিখি, কিংবা মুসলমান হুজুর কথাটা লিখি। কারণ অভিজ্ঞতা আমাকে এটা শিখিয়েছে এবং আমি নিজের চোখে যা দেখেছি, কানে যা শুনেছি, যা অনুভব করেছি, তার আলোকে আমি এই সিদ্ধান্তে পৌঁছতে পেরেছি যে হুজুর দুই প্রকার, ধার্মিক হুজুর, নাস্তিক হুজুর। অথবা নাস্তিক হুজুর না বলে আপনি প্রগতিশীল হুজুর বলতে পারেন, কিংবা মুক্তমনা হুজুর বলতে পারেন, কিংবা সংশয়বাদী হুজুর বলতে পারেন। তাই মুক্তমনা হুজুর হোক, প্রগতিশীল হুজুর হোক, সংশয়বাদী হুজুর হোক, তারা সবাই যদি এক কাতারে দাঁড়ায়, তাহলে এদের প্রতিপক্ষ হচ্ছে ধার্মিক হুজুর বা মুসলমান হুজুর কিংবা মুমিন হুজুর কিংবা জঙ্গি হুজুর বা জিহাদি হুজুর। পার্থক্য করবেন কিভাবে? আপনি যদি দেখেন যে আপনার মসজিদের ইমাম কিংবা আপনার আশপাশের কোনো মাদ্রাসার শিক্ষক, যদি আপনি নিশ্চিত হন যে এই হুজুর তার ছাত্রকে ধর্ষণ করে না, এই হুজুর নারী ধর্ষণ করে না, এমনকি এই হুজুর তার স্ত্রীকেও ম্যারিটাল রেপ করে না, এটা যদি আপনি নিশ্চিত হন, তাহলে আমি আপনাকে লিখে দেব আপনার এই হুজুর নাস্তিক। ওই হুজুর যদি নাস্তিকদের কতলের পক্ষে ফতোয়া দেয় তাও সে নাস্তিক, ওই হুজুর যদি হিল্লা বিয়ের পক্ষে ফতোয়া দেয় তাও সে নাস্তিক। সে যে আপনার ফতোয়া দিচ্ছে এটা তার প্রাণ বাঁচানোর জন্য এবং পেট বাঁচানোর জন্য, একেবারে ক্লিয়ার কথা। আমি একটা শব্দ প্রায় ইউজ করি, তেল তাহাজ্জুদ। মানে মাদ্রাসার হুজুররা রাতের বেলা, মানে সরি একটু মিস্টেক হয়ে গেছে, দুঃখিত, মাদ্রাসার মুসলমান হুজুররা রাতের বেলা তাদের ছাত্রদের সাথে, মুসলমান ছাত্র, এমন না যে ইহুদি নাসারা, মুসলমান ছাত্রদের সাথে তাহাজ্জুদের নামাজের আগে কিংবা পরে তেল দিয়ে যে কাজটা করে সেটাকে আমি নাম দিয়েছি তেল তাহাজ্জুদ। এখন এই তেল তাহাজ্জুদের একটা ইন্টারেস্টিং গল্প শোনেন। ইন্টারেস্টিং না, দুঃখের গল্প। আমি তখন হাজারীবাগের আনোয়ারুল উলুম মাদ্রাসায় পড়ি। হাজারীবাগের বটতলার আনোয়ারুল উলুম মাদ্রাসার কিতাবখানায় আমি পড়ি। এটা 1999 সালের ঘটনা। তো সেখানে ওই বছরের প্রথম দিকে, সম্ভবত মার্চ মাসের ঘটনা সেটা, কারণ সে সময় আমার মনে আছে আমরা মানে না শীত না গরম এরকম একটা ওয়েদার ছিল। তো মাদ্রাসার একজন হুজুরের সম্পর্কে অভিযোগ আসলো। হিফজখানায় একজন হুজুর ছিলেন, তাকে আমরা সবাই মুজাহিদ হুজুর বলতাম। যারা কওমি মাদ্রাসায় পড়েছেন তারা কিন্তু হয়তো জানেন, মাদ্রাসার মধ্যে কিছু হুজুর থাকে একটু ভিজা বিলাই, কিছু হুজুর থাকে ভিজা বিলাই মানে একটু ভিজা ভিজা দরবেশ, কিছু হুজুর থাকে সুফি, কিছু হুজুর থাকে মুজাহিদ হুজুর। তাদের সবসময় স্মার্ট, উদ্যমী, খুবই মানে চ্যাং ব্যাং কি বলে মানে চিং তিরিং বিরিং করে, এই টাইপের হুজুর থাকে। এবং সেই হুজুরদের চুলগুলো বড় বড় থাকে।
এখন আমাদের মাদ্রাসার হিফজখানায় যে মুজাহিদ হুজুর ছিলেন তিনি কিন্তু মুফতি সাহেব। আপনি ভাবুন, হাফেজ মাওলানা মুফতি, উনি হিফজখানায় পড়াচ্ছে। বিষয়টা আপনারা যারা ইসলাম সম্পর্কে ভালো জানেন না কিংবা অন্য ধর্মের মানুষ, তাদের বুঝতে কষ্ট হবে বিধায় আমি ঠিক করে বুঝিয়ে দিচ্ছি উদাহরণ দিয়ে। ধরুন কোনো পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি, তিনি যদি প্রাইমারি স্কুলের টিচার হন, পিএইচডি ডিগ্রিধারী, ডক্টরেট, সেটা হতে পারে কলকাতা বিশ্ববিদ্যালয় কিংবা যাদবপুর কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অক্সফোর্ড কিংবা কেমব্রিজ, যেখান থেকেই হোক, সেই ব্যক্তি যদি প্রাইমারি স্কুলের মাস্টারের চাকরি করে, যেমন আপনাদের কাছে একটু বিস্ময়কর মনে হবে, মানে আমি বলছি না করতে পারবে না, কিন্তু আপনাদের কাছে অবাক লাগবে, ঠিক সেরকমই মুফতি হওয়ার পরে কেউ যদি হিফজখানায় পড়ায় তাহলে বিষয়টা অবাক করার মতোই। তো আমাদের হিফজখানার সেই যে মুফতি সাহেব হুজুর ছিলেন, আমার সাথে যারা যারা পড়েছেন আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, পারলে আমার কথা ভুল প্রমাণ করুন। আমার যারা ক্লাসমেট ছিলেন হাজারীবাগ আনোয়ারুল উলুম মাদ্রাসায়, সেখানে আমার জামিল বা জুমালা বা বাংলায় বললে সহপাঠী যারা ছিলেন, তাদের আমি নাম বলছি, নাসরুল্লাহ, মাসুদুর রহমান, মাসুদুর রহমান নামে আমার একজন ক্লাসমেট ছিল, তারপরে আমিরুল ইসলাম, নুরুল হুদা, আরও অনেকের নাম বলতে পারি, শরীফ, তারপরে ইউসুফ ভাই, ইউসুফ ভাই বয়স আমার অনেক বড়, তাই আপনারা বলুন তো এই ঘটনা সত্য কিনা। যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আপনারা ভিডিওতে এসে বলবেন আমি মুফতি মাসুদের ক্লাসমেট, আমি ছিলাম, আমি জানি ঘটনা মিথ্যা। ঘটনাটা কি? হিফজখানার যে হুজুর ছিলেন মুজাহিদ হুজুর, চিটাগাংয়ে তার বাড়ি, চট্টগ্রামে বাড়ি, দেখতে শুনতে মানে সুঠাম দেহি, খারাপ না, দেখতে শুনতে খারাপ না, গায়ের রং হচ্ছে কিছুটা ফর্সা, মানে উজ্জ্বল শ্যামলা টাইপের গায়ের রং ছিল, মাথার চুলগুলো ছিল এই পর্যন্ত, মানে কানের লতি এই পর্যন্ত বড় বড়। কেন এই সাধারণত জিহাদি হুজুররা চুল বড় রাখে, সেটার কারণ হচ্ছে মোহাম্মদেরও মানে জঙ্গি মোহাম্মদেরও চুল বড় ছিল, যদিও মোহাম্মদের চুল কখনো কখনো ছোটও ছিল, কিন্তু ইউজুয়ালি মোহাম্মদের চুল কানের লতি পর্যন্ত থাকতো, যেটাকে বলে জুম্মাহ। তো ওই যে মুজাহিদ হুজুর, সেই মুজাহিদ হুজুর হচ্ছে হিফজখানার শিক্ষক, অথচ মুফতি সাহেব, আবার জিহাদি ট্রেনিং প্রাপ্ত। সে গর্ব করে বলতো আমি জিহাদি ট্রেনিং নিয়েছি। হঠাৎ করে মাদ্রাসার মধ্যে ছড়িয়ে পড়লো উনি অসংখ্য ছেলেকে ধর্ষণ করেছে, হিফজখানার ছাত্রদেরকে। হিফজখানার অনেকগুলো ছাত্রকে যখন ধর্ষণ করেছে, তো সে সময় ওই মাদ্রাসার মানে আনোয়ারুল উলুম মাদ্রাসার আমি পড়ি তৃতীয় জামাতে, মানে ইয়েতে কুদুরি জামাতে পড়ি, কুদুরির পরে হেদায়া, তারপরে হচ্ছে জালালাইন। তো কুদুরি জামাতে যখন আমি পড়ি, যে এবার কি করলাম আমরা এবং আমাদের উপরের ক্লাসে ছিল, আমাদের চতুর্থ জামাত ছিল, সেখানে চতুর্থ জামাতের যারা ভাইরা আছে, এই চতুর্থ জামাত বলতে আপনারা আবার ভেবে বসবেন না যে ওই স্কুলের মানে ক্লাস 4, কওমি মাদ্রাসা সিস্টেমটা স্কুলের ক্লাস 4 না, চতুর্থ জামাত মানে ধরেন স্কুলের একেবারে ক্লাস 9, বা ক্লাস 10ও ধরতে পারেন। চতুর্থ জামাত মানে বা তৃতীয় জামাত মানে ক্লাস 10 বা ক্লাস 9 এরকম ধরতে পারেন। তো সেখানে আমরা ছাত্রদেরকে ডাকলাম, ডাকার পরে ছাত্ররা এলো, হেফজখানা ছাত্ররা, তাদের কাছ থেকে সাক্ষী নিলাম, ঘটনা কি শুনলাম, বিভৎস ঘটনা। একটা ছাত্র এরকম বলল যে হুজুর আমার ডাইকা লুঙ্গি খুইলা হুজুরের সোনা দেখাইছে, একেবারে এরকম হুজুরের সোনা দেখায় কয় আয় আয়। তা ভয়ে কি করবো? আবার ওই হুজুর খুব পেটাতো ছাত্রদেরকে, এত পেটাতো মানে ছাত্ররা সবসময় ভীতির মধ্যে থাকতো, ভয় পেত। তো যে কারণে এত ভয় পেত, যখন হুজুর রাতের বেলা কোনো ছাত্রকে বিছানায় ডেকে নিত, ওই ছেলে ভয়ে চিৎকার করতে পারতো না, ভয়ে কোনো কথা বলতো না, ব্যথা যতই পাক চুপ থাকতে বাধ্য হতো। তা আমরা যখন বিভিন্ন হেফজখানার ছাত্রদেরকে ডেকে ডেকে তাদের কাছ থেকে গল্প শুনলাম, এরকম গল্প শুনেছি আমার যতটা মনে পড়ে প্রায় 16 বা 17 জনের কাছ থেকে আমরা কিন্তু শুনেছি। এই আমরা যে তলে তলে এই সমস্ত তদন্ত করছি, এটা আমাদের কিতাবখানার শিক্ষক যারা, মানে সরাসরি যারা আমাদের শিক্ষক, তারা কিন্তু বুঝতে পারছেন না। মানে আমরা রীতিমতো আমি মাসুদ এবং আমার উপরের ক্লাসে যারা পড়তো তারা, আমার চেয়ে যারা এক বছর সিনিয়র ছিলেন তারা, আমরা সবাই বাই the way সে মাদ্রাসায় তখনও কিন্তু ক্লাস 4 মানে কিতাবখানায় আপনার চতুর্থ জামাত পর্যন্তই ছিল, এর উপরে ছিল না। তাহলে আমি তৃতীয় জামাত, মানে আমি তাদের চেয়ে একটু জুনিয়র। তো এই যে তদন্ত হলো, তদন্তের পরে আমরা ই করলাম, আমরা খুব ক্ষিপ্ত হয়ে গেলাম সব ক্লাসমেটরা, মানে আমরা আমাদের জুনিয়র যারা তারা সবাই খুব রাগ হলাম যে এই হালারে পিটান লাগবো। আমরা সিদ্ধান্তে পৌঁছলাম যে এই হুজুর নামের কলঙ্ক, অসম্ভব চরিত্রহীন, নষ্ট, একে পিটাতে হবে। তা শেষে আমরা এই সমস্ত যখন সলা পরামর্শ করি, কোনো এক সময় মাদ্রাসার তৎকালীন মোহতামিম মাওলানা আব্দুল হামিদ সাহেব বিষয়টা জানতে পারলেন। জানার পরে তিনি আমাদেরকে সতর্ক করলেন, একদিন সবাইকে ডেকে সতর্ক করলেন, মাদ্রাসায় কোনো রকম অন্যায়কে বরদাস্ত করা হবে না। উনি বেশিরভাগ সময় এই কথার মধ্যে বিভিন্ন উর্দু শব্দ ব্যবহার করতেন, যেমন হালাকে কোতাহি, কোনো কোতাহি মানা হবে না, তারপর হালাকে, অনেক রকমের উর্দু শব্দ তার কথার মধ্যে পাওয়া যেত। এবং ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় কথা বলতেন মাওলানা আব্দুল হামিদ, মাদ্রাসা তৎকালীন মোহতামিম প্রিন্সিপাল। তো মাওলানা আব্দুল হামিদের হুঁশিয়ারি পাওয়ার পরেও আমরা দমে গেলাম না। শেষে আমরা যখন বিভৎস সব ঘটনা বললাম, যেমন এক ছেলে আমাদেরকে বলেছিল যে হুজুরের সুনা আমার মধ্যে ঢুকাই দিছে, আমার সে একটা শব্দ বলেছে, শব্দটা মানে PUTKI, PUTKI, এটার বাংলা করেন, বাংলা করলে যা হয় তাই আর কি, ওইটা ঢুকাই দিছে। ঢুকাই দেওয়ার শেষে বললো, তারপরে দেখলাম যে একটা ছোট বাচ্চা ছেলে, 8-9 বছর বয়স। তা আমি বললাম ব্যথা পাস নাই তুই? হ ব্যথা পাইছে ভাই, এত ব্যথা। তা শেষে বললো যে কষ, দেখলাম হুজুরের সোনা দিয়া কষ বেরোইল, হুজুরের সোনা দিয়া কষ বের হয়েছে, ওই ছেলেটা বলছে, বাচ্চা ছেলে। তো যাই হোক, এরপরে আমরা আমাদের মধ্যে যখন উত্তেজনা চরমে, আমরা খুবই ক্ষিপ্ত হয়ে গেছে ওই হুজুরের বিরুদ্ধে। শেষে আমরা গজারির লাঠি সংগ্রহ করলাম যে আমাদের ছাত্র তো থাকুক না থাকুক, কি হবে না হবে, ওস্তাদরা বদদোয়া দেবে কি না, কারণ আমাদের মাওলানা আব্দুল হামিদ হুঁশিয়ারি দিয়েছিলেন মাদ্রাসায় বিশৃঙ্খলা সৃষ্টি করা হলে ওস্তাদের বদদোয়া, মানে হুজুররা বদদোয়া দিলে আমরা সবাই ধ্বংস হয়ে যাব, আমরা কেউ আলেম হতে পারবো না, তাতে কিচ্ছু যায় আসে না, আমরা প্রতিবাদ করবো, আমরা এই হুজুরের পিটাবো। শেষে সে গজারির লাঠি জোগাড় করলাম মোটামুটি মনে হয় শখানেক, না শখানেক না আরো কম হবে, কারণ আমরা চারটা জামাতে মানে ওটাকে বলে চার জামাত, প্রথম জামাত, দ্বিতীয় জামাত, তৃতীয় জামাত, চতুর্থ জামাত, চার জামাত মিলিয়ে আমরা ছিলাম 100-র চেয়ে একটু কম ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা 100-র চেয়ে কম। এবার যাই হোক, আমরা মোটামুটি অনেকগুলো গজারির লাঠি জোগাড় করলাম, তবে যে ছাত্র সংখ্যা ছিল তার চেয়ে বেশি গজারির লাঠি ছিল, এটা ঠিক, যে কারণে বললাম 100-র কাছাকাছি। রাতের বেলা এশার নামাজের পরে আমরা গজারির লাঠি নিয়ে ওই দিনই মাদ্রাসায় বিদ্রোহ করবো এবং ওই হারামজাদাকে পেটাবো, ওই চিটাগাং হুজুর, ওই মুজাহিদ, ওই জিহাদি হুজুরকে পেটাবো যে ছাত্রদের পেছন দিয়ে জেহাদ করে তেল তাহাজ্জুদ। এরকম যখন রাতের বেলা আমরা এই করছি, আমাদের হুজুররা বুঝে ফেললেন। তারা কি করলেন, মাদ্রাসার তৃতীয় তলায় ছিল হিফজখানা, আর নিচতলা মানে কি বলে প্রথম তলা এবং দ্বিতীয় তলায় ছিল কিতাবখানা। আমরা যখন তৃতীয় তলায় হিফজখানার দিকে যাচ্ছি, তখন তার আগেই নিচতলা থেকে যখন উঠবো, সিঁড়ির কাছাকাছি এসে প্রায় 5-6 জন হুজুর আমাদেরকে ঘিরে ধরলেন, মানে সামনে দাঁড়ালেন আড়াল ঢাল হয়ে, বললেন তোমরা বেয়াদবি কর, আমাদের প্রত্যেকের হাতে কিন্তু গজারির লাঠি। এর মধ্যে বললেন তোমরা বেয়াদবি করছো কেন? আমরা বললাম, আমাদের মধ্যে যে যারা বয়সে একটু বড় ছিল তারা বলল যে হুজুর ও কি করেছে আপনারা জানেন, আপনারা জানেন না তা না, হ্যাঁ ওই হারামজাদারে পিটামু আমরা। কে যেন সাহস করে বলেই ফেললো। তখন হুজুর বলল সাবধান, মানে আব্দুল হামিদ একটু ধমক দিলেন, তোমরা কার কিসের সাথে বেয়াদবি করো? তো শেষে একজন হুজুর বললেন, দাউদকান্দি হুজুর বললেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি ওনাকে মাদ্রাসায় রাখবো না, এটা আমাদের সিদ্ধান্ত হয়ে গেছে, আমরা সবকিছু জেনেছি শুনেছি, হ্যাঁ তো এখন তোমরা দয়া করে যার যার ক্লাসে ফিরে যাও। তো কওমি মাদ্রাসায় সাধারণত এরকম বিদ্রোহ হয় না, কারণ কওমির মাদ্রাসার সিস্টেমটাই এমন, এত বেশি আনুগত্য শেখানো হয়, এত বেশি আনুগত্য, পারলে হুজুরের মানে যদি কিছু চোষা দরকার হয় চুষেও দিতে রাজি হয় তারা। হুজুরের জুতা পরিষ্কার করা, জামা পরিষ্কার করা সবই আমরাই করতাম। হুজুরা আমাদেরকে দাসের মতো ব্যবহার করতো। মানে এক হুজুর বলতে এই মাসুদ জুতাটা পরিষ্কার করে দে, জুতা পরিষ্কার করে দিতাম। বলতে এই আরমান তুই আমার পাঞ্জাবিটা ধুয়ে দে, পাঞ্জাবি ধুয়ে দিতাম। এই সিদ্দিক তুই আমার খাট গুছিয়ে দে, খাট গুছিয়ে দিতাম। মানে হুজুরদের যাবতীয় কাজ আমরা করতাম। হুজুররা খাওয়া দাওয়ার পরে প্লেটটাও আমরা ধুয়ে দিতাম। হুজুর যখন যাকে ইচ্ছা যা হুকুম করতো তাই মানতাম। তো সেদিনও হুজুরদের কথা আর অমান্য করতে পারলাম না। আমরা যথারীতি যার লাঠিগুলো ওখানে সিঁড়ির ওখানে, হুজুর বললো সিঁড়ির উপরের অংশে, মানে সিঁড়ি তো দুই স্তর, ধরুন এভাবে ঘুরে আমরা আবার উপরের একটা অংশে যাই। সাধারণত আমাদের দেশে সিঁড়ি যেরকম হয়, তো সিঁড়ির যে মাঝামাঝি অংশটা ওই জায়গাটায় লাঠিগুলো সব ফেলে দিয়ে আমরা যথারীতি ক্লাসে চলে আসলাম। সেই রাতেই ওই হুজুরকে মাদ্রাসা থেকে বিদায় করে দেয়া হলো এবং মানে কোনো এক সময় তিনি বিদায় হয়ে গেলেন। পরদিন সকালবেলা ফজরের নামাজের পরে মাওলানা আব্দুল হামিদ মাদ্রাসার মোহতামিম সাহেব সহ অন্য সব হুজুররা এবং ছাত্রদেরকে সবাইকে জড়ো করা হলো। তো সেখানে মাওলানা আব্দুল হামিদ আমাদেরকে বললেন, আর কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না, গতকাল রাতে যারা ওস্তাদের সাথে বেয়াদবি করেছে তারা ক্ষমা চাও। তখন যে আমাদের মধ্যে যে বড় ভাই বলেছিলেন যে হুজুর ওই হালার পিটামু, তিনি গিয়ে হুজুরের পায়ে পড়ে একটু ক্ষমা চাইলেন, হুজুর ভুল হয়ে গেছে, বাস ঠিক আছে, ক্ষমা করে দিলেন হুজুর। আমরাও সবাই ক্ষমা চাইলাম, হুজুর ভুল হয়ে গেছে। আর ওই চিটাগাংয়ের হুজুর, জিহাদি হুজুরকে বিদায় করা হয়েছে রাতের মধ্যেই। হুজুররা এরপর আমাদেরকে বললেন, এই ঘটনা কাউকে বলবা না, বললে ইসলামের বদনাম হবে, এমনকি কমিটির লোকদেরকেও বলা যাবে না, বললে ইসলামের বদনাম হবে। কমিটির লোকদের সবাই কাউকে কিছুই জানানো হয়নি, কেবল সলিম হাজি, মানে তো চিজ বাড়ি হায় মাস্তে মাস্তে সলিম হাজি, মানে উনি সবসময় হিন্দি গান শুনতেন, হিন্দি সিনেমা দেখতেন, এবং ওনার বাসায় গিয়ে আমি গান শুনেছি প্রথম, তো চিজ বাড়ি হায় মাস্তে মাস্তে, টিভিতে চলছিল। তো সলিম হাজি হচ্ছে আপনার মাদ্রাসা কমিটির, আমাদের মাদ্রাসা কমিটির সভাপতি ছিলেন, তাকে সম্ভবত জানানো হয়েছে, আমরা তো উপরের খবর জানি না, জানানোর কথা। তো যাক, ওই চিটাগাং হুজুর বিদায় নিলেন। তো এখন আমি এই কথাটা বলার উদ্দেশ্য এটা যে ওই যে হিফজখানার যে হুজুর, চিটাগাং হুজুর, তার তসবিহ, তার তাকওয়া, তার পরহেজগারি, তার দিনদারি, তার আমল, প্রতি রাতে তাহাজ্জুদ অকল্পনীয়, ট্রিমেন্ডাস লেভেলের আল্লাহর ওলি ছিল, মানে ভয়ঙ্কর আল্লাহর ওলি। সবসময় হাতে তসবিহ থাকতো, পকেটে টয়লেট পেপার থাকতো, ঢিলা কুলুক থাকতো, মেসওয়াক থাকতো, পকেটটা একটু ফুলা থাকতো, সবসময় জুব্বা পরতো, তারপর মাথায় সবসময় পাগড়ি থাকতো, কখনো কখনো মাথায় সৌদি আরবের ওড়না, মানে যে হামাসের, যেটা আমাদের বাংলাদেশের কুখ্যাত জঙ্গি শহীদুল আলম মাথায় দিয়ে থাকে, বাংলাদেশের হামাস শাখার সভাপতি শহীদুল আলম, সেরকম শহীদুল আলমের মতো ওড়না পরে থাকতো, হামাসের ওড়না। তো এইরকম একজন হুজুর, এবং সবসময় সাদা পায়জামা পাঞ্জাবি পরে থাকতো, এরকম একজন আমলদার হুজুর প্রতি মানে প্রায় রাতেই তার ছাত্রদের সাথে এই কাম করতো, কেউ জানতো না। এমনকি হিফজখানার আরো দুজন শিক্ষক ছিলেন, তারাও জানতেন না, বা জানলেও হয়তো ভয় বলতো না, কারণ হিফজখানার উনি ছিলেন প্রধান শিক্ষক। হিফজখানায় তখন তিনজন শিক্ষক ছিল, এর মধ্যে উনি ছিলেন প্রধান। আর তবে মাদ্রাসার কিতাবখানা হচ্ছে মেইন, কিতাবখানার শিক্ষকেরা হচ্ছে সিনিয়র, আর হিফজখানার শিক্ষকরা স্বাভাবিকভাবে ওটা প্রাইমারি সেকশন, ওখানকার শিক্ষকরা জুনিয়র হয়। তো এইখান থেকে শুধু এক ঘটনার প্রেক্ষিতে আমি সিদ্ধান্তে পৌঁছে গেলাম তা না, এরকম ঘটনা আমি আরো শত শত বলতে পারবো এবং বলবো। এখন আমার বাঁধ খুলে গেছে, বাঁধ ভেঙে গেছে, আমি বলবো সবকিছু, বিভিন্ন ভিডিওতে বলবো, অসংখ্য ঘটনা আছে। কিন্তু এই সমস্ত ঘটনার পরে কনক্লুশনটা আমি এখনই দিয়ে দিচ্ছি। মাদ্রাসার যে হুজুর তার ছাত্রকে ধর্ষণ করে না, তার স্ত্রীকে ধর্ষণ করে না, যে হুজুর খুন করে না, যে হুজুর ডাকাতি করে না, যে হুজুর শান্তির কথা বলে, সে হুজুর নাস্তিক।
আপনি যদি বলেন যে শায়েখ আহমদুল্লাহ তো ধর্ষণ করে, কথা ক্লিয়ার। শায়েখ আহমদুল্লাহ যদি ইসলামে বিশ্বাসী হয় তবে সে ধর্ষক, কাউকে না কাউকে সে ধর্ষণ করে। আর সে যদি ইসলামে বিশ্বাসী না হয় তাহলে সে ধর্ষক না। কথা ক্লিয়ার। সে ইসলামের পক্ষে বললেও সে যদি ধর্ষক না হয় সে নাস্তিক, আর সে যদি ইসলাম ত্যাগের ঘোষণা দেয় তারপরও সে যদি ধর্ষক হয় সে ধার্মিক। আমি পৃথিবীর যত ধর্ষককে দেখেছি সকল ধর্ষককে ধর্মপ্রাণ পেয়েছি। যাই হোক, আস্তিক নাস্তিক হুজুরের পার্থক্য চিনলেন। মুসলমান হুজুর এবং নাস্তিক হুজুর বা কি বলে প্রগতিশীল হুজুরের পার্থক্য জানলেন। আপনাদের প্রত্যেকের পাড়ায় মহল্লায় আপনারা হুজুরদের দিকে এখন যখনই তাকাবেন তখন কিছু সময় মিশলেই বুঝবেন এটা কি বিশ্বাসী হুজুর নাকি নাস্তিক হুজুর। নাস্তিক হুজুরদের পাশে দাঁড়ান আর জঙ্গি হুজুরদেরকে রুখে দাঁড়ান। এই আহ্বান দিয়ে আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদেরকে হযরত কুরসুফ আলাইহিস সালামের গল্প শোনাবো। তো হযরত কুরসুফ আলাইহিস সালামের গল্পটা শোনার জন্যে একটু প্রস্তুত হন, কারণ গল্পটা বেশ আকর্ষণীয়। মানে গল্পটা এমন যেটা বলতে গিয়ে বলার আগে আমি হেসে ফেলছি। আমি তখন মালিবাগ মাদ্রাসায় পড়ি, মালিবাগ জামিয়া শারইয়া মাদ্রাসায় পড়ি। তাই সেই মাদ্রাসা যখন পড়ি, দাওরাই হাদিসের বছরের একটা ঘটনা। আমাদেরকে আমাদের হাদিসের তর্জমার একটা বিষয় থাকে যে কোনো একটা হাদিসের কিছু কিছু হাদিসের যেগুলো একটু কঠিন শব্দওয়ালা হাদিস, সেরকম কিছু হাদিসের বাংলা তর্জমাও লিখতে হয় পরীক্ষার হলে বা পরীক্ষার সময়ে। তো সেরকমই একটা পরীক্ষার সময়ে আমাদের শিক্ষক যখন পরীক্ষা দেওয়া শেষ হলো আমাদের সবার, পরে মাদ্রাসা যথারীতি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, মাদ্রাসা আবার খুলেছে। মাদ্রাসা খোলার পরে আমরা যখন সবাই ক্লাসে বসলাম, তখন আমাদের শিক্ষক ছিলেন, মানে ক্লাসে সেদিন শিক্ষক ছিলেন মাওলানা আব্দুল গাফফার। মাওলানা আব্দুল গাফফার উনি খুব মানে হুজুরদের মধ্যে একটু প্রগতিশীল টাইপের হুজুর ছিলেন। মানে ইউজুয়ালি হুজুর যেরকম খ্যাত মার্কা হয় উনি সেরকম খ্যাত না, উনি বেশ প্রগতিশীল মানুষ ছিলেন। কিন্তু এই প্রগতিশীল মানে আবার ভেবে বসবেন না যে নাস্তিক, নাস্তিক মনে মনে ছিলেন কিনা আমি জানি না। যাই হোক, তো মাওলানা আব্দুল গাফফার একদিন ক্লাসে এসে আমাদেরকে বলছেন যে তোমরা পরীক্ষার হলে কি যে লেখো, মানে হাসতে হাসতে আমার মাথা খারাপ হয়ে যায়। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে হুজুর যেটা বললেন আমাদেরকে যে কুরসুফ, মানে একটা হাদিসের তর্জমা এরকম যে একজন নারী, মানে হাদিসটা এরকম যে একজন নারী সে মানে সাহাবী, মোহাম্মদের সাহাবী নারী। তো সেই সাহাবী যখন মোহাম্মদের কাছে হায়েজের সম্পর্কে প্রশ্ন করলেন, তো মোহাম্মদ তাকে বললেন তুমি হায়েজের তেনায় রক্তটা কীরকম লেগে আছে সেটা দেখে আসো। হায়েজ মানে একটু বলে দিই, যেটাকে ইংরেজিতে বলে পিরিয়ড, বাংলায় বলে মাসিক, ওটাকে আরবিতে বলে হায়েজ।
তো হায়েজের যে তেনা, যেটাকে আধুনিক সময়ে, বর্তমান সময়ে যেটাকে আমরা বলি ন্যাপকিন, ওই সেই ন্যাপকিনেরই পূর্ববর্তী ভার্সন, মানে যেটা মোহাম্মদের সময় যেটা ছিল, সাধারণত মানুষ কোনো পাতলা কাপড় জাতীয় কোনো কিছু নারীরা তাদের ওই নির্দিষ্ট সময়ে ইউজ করতেন, তো সেটাকে আরবিতে বলা হয় কুরসুফ। তো এবার সেই নারী হাদিসের বক্তব্যটা এরকম যে ফাআতাইতুল কুরসুফা, মানে আমি কুরসুফের কাছে গেলাম, গিয়ে কুরসুফের রক্তটা দেখলাম, দেখার পর নবীকে এসে জানালাম, এই ধরনের কিছু কোনো একটা বিষয়, হাদিসের বক্তব্যটা প্রায় এই টাইপের। এখন আমাদের মধ্যে কেউ একজন ওটা তর্জমা করেছে। মাদ্রাসার একটা নিয়ম কি, যেহেতু ওই হাদিস কোরআনের বিষয়ে তো সাধারণত ওই বাংলাদেশের মুসলমানরা যেরকম আরবি দেখলেই মনে করে কোরআনের আয়াত, তো যারা মাদ্রাসায় পড়ে তারাও এরকম কোনো নাম শুনলেই মনে করে এটা মনে হয় সাহাবি। তো একজন তর্জমা লিখেছে, তর্জমা বা বাংলা তর্জমা লিখেছে যে অতঃপর আমি হযরত কুরসুফ রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে এলাম, বা হযরত কুরসুফ রাদিয়াল্লাহু আনহুর কাছে এলাম এবং তাকে দেখলাম। মানে এটাকে যদি ইংরেজি করি তাহলে হবে হযরত ন্যাপকিন রাদিয়াল্লাহু আনহুর কাছে এলাম, মানে ন্যাপকিন হচ্ছে একজনের নাম বা কুরসুফ একজনের নাম, একজন সাহাবী আবার সে, এবং সেখানে রাদিয়াল্লাহু আনহু মানে হায়েজের তেনা, যেখানে আপনার পিরিয়ডের সময় যে কাপড় ব্যবহার করে যেটা আপনার রক্তে লাল হয়ে গেছে, সেটাকে সে বলছে, সেটা হচ্ছে কুরসুফ আরবিতে, সেটাকে বলছে হচ্ছে রাদিয়াল্লাহু আনহু, এবং সেটা হচ্ছে সাহাবী। এরকম হাস্যকর তর্জমাও আমাদের মধ্যে কে যেন করেছে। আচ্ছা গেল। ও এবারে কুরসুফের কথা মনে পড়ে, সেই দিনের আর একটা ঘটনাও মনে পড়লো। ওই একই দিন মাওলানা আব্দুল গাফফার বলছেন একটা হাদিস আছে, সে হাদিসের তর্জমা হচ্ছে এরকম, মানে হাদিসটা এরকম যে কি সাহাবীরা নামাজ, কিছু সাহাবী নামাজের মধ্যে আপনার অট্টহাসিতে ফেটে পড়লো বা অট্টহাসি দিল। তো এই অট্টহাসি আপনার বা খিলখিল করে হাসি, এটার আরবি হচ্ছে কাহকাহা। আপনারা যারা আরবি ভাষা না জানেন তাদের জন্য উচ্চারণ করতে কষ্ট হবে, কারণ যে কাফ, আইন, হা এই সমস্ত অক্ষর আপনারা উচ্চারণ করতে পারবেন না। তো একটা আছে হাদিসের বক্তব্যটা এরকম যে ফাকাহকাহা ফিস সালাতি বা এরকম কিছু, সে হাদিসটার মধ্যে আছে আলামান দাহিকা মিনকুম কাহকাহাতান। তো একজন এই যে কাহকাহা মানে নামাজের মধ্যে যে খিলখিল করে হেসে দিল, সেটা তর্জমা একজন করেছে যে নামাজের মধ্যে অতঃপর সাহাবীরা নামাজের মধ্যে হাউমাউ করে হেসে দিলেন। তো আমাদের ওই শিক্ষক মাওলানা আব্দুল গাফফার বললেন যে কেউ কি হাউমাউ করে হাসে? হাউমাউ করে তো মানুষ কাঁদে। তো এটা শোনার পরে আমি সহ অন্যরা বেশ হাসাহাসি করলাম। তারপর মানে ক্লাসের মধ্যে একটু হাস্যরসাত্মক ব্যাপার সৃষ্টি হলো। আমাদের শিক্ষক তারপর ক্লাস শেষে যখন চলে গেলেন, তা আমাদের ক্লাসমেট ছিল রফিক ভাই। রফিক ভাই যদিও আমার ক্লাসমেট, আমার সমবয়স্ক না, আমার চেয়ে বয়স বেশ কয়েক বছরের বড়, কিন্তু আমার ক্লাসমেট। তো রফিক ভাই আবার আরিফকে দেখিয়ে বললেন এইটা আরিফের কাম, আরিফই হচ্ছে এই যে হাউমাউ করে হাসার কথা লিখেছে। আরিফ আবার একটু খেপে গেছে, হ্যাঁ আমি লিখছি নাকি? না না তুমি লেখছো। তো যাই হোক, রফিক ভাই আরিফকে একটু খেপালেন, আর আরিফ একটু একটু মন খারাপ করলো।
এবং আমরা সবাই একটু হাসাহাসি করলাম, সেই মজার ঘটনাগুলো মনে পড়লো। এখন এই মজার ঘটনা কেন মনে করলাম, যে দেখলাম বাংলাদেশে নাকি ঢাকা বইমেলায় যারা একটা স্টল আছে, সেখানে আপনার স্যানিটারি ন্যাপকিনের বিজ্ঞাপন আছে বা স্যানিটারি ন্যাপকিন সেখান থেকে বিপণন করা হয় কিংবা বিক্রয় করা হয় কিংবা বিতরণ করা হয়, যাই হোক। কিন্তু এই যে স্যানিটারি ন্যাপকিনের যে স্টল, সেখানে স্যানিটারি ন্যাপকিনের ছবি আছে, এই জিনিসটা নিয়ে নাকি বাংলাদেশের মুসলমান হুজুরদের বিরাট মাথা ব্যথা। এবং যারা ইসলামপন্থী তৌহিদি জনতা, যারা আপনার কি করে তৌহিদি জনতা সে না হয় নাই বললাম, আর মাদ্রাসার মুসলমান হুজুররা তেল তাহাজ্জুদ আমি বলি, মানে রাতের বেলা তেল নিয়ে কিংবা ভ্যাসলিন নিয়ে কিভাবে তাদের ছাত্রদের সাথে তাহাজ্জুদ আদায় করে, সেটা ভাই সেটা জানার জন্য আলাদা করে গবেষণার দরকার নেই, ওটা আপনারা যে কেউ চাইলেই জানতে পারবেন, জাস্ট পেপারে সার্চ করবেন। যাই হোক, এখন আমার বক্তব্যের বিষয় হচ্ছে মাদ্রাসার মুসলমান হুজুররা এভাবে যৌন উন্মাদ হয় কেন? আসলে এটি মাদ্রাসার কুশিক্ষার কারণে। ধরুন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম ধর্ষক, পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুরতম খুনি, পৃথিবীর সবচেয়ে যৌন উন্মাদ ব্যক্তিকে যখন আপনার আদর্শ হিসেবে ঘোষণা দেয়া হবে এবং বলা হবে আপনার পক্ষে তার চেয়ে ভালো মানুষ হওয়া সম্ভব না, তখন স্বভাবতই আপনি যদি মুসলমান হন তাহলে আপনি মনে করবেন যে না না, উনি তো এটা করেছেন, সুতরাং এটা স্বাভাবিক। অর্থাৎ যতগুলো অপরাধ মোহাম্মদ করেছে সেই অপরাধগুলো আপনার কাছে স্বাভাবিক মনে হবে। মোহাম্মদ নারী দেখলেই উত্তেজিত হয়ে পড়ত, নারীর পোশাক দেখলেও মোহাম্মদের মধ্যে উত্তেজনা চলে আসতো, কুকুরের প্রতি তার রাগ ছিল, ক্ষোভ ছিল। তো এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে আপনি যখন ভালো মানুষ হতে চাইবেন তখন দেখবে যে না, মোহাম্মদ ও ক্ষেত্রে আপনার চেয়ে ভালো না। সর্বনাশের বিষয় হচ্ছে আপনি যখনই ভালো মানুষ হতে চাইবেন তখনই আপনাকে কিন্তু আপনার মানে বিকৃত চিন্তা, যেটা ইসলাম দ্বারা নির্দেশিত, সেটা কিন্তু আপনাকে খারাপ হতে বাধ্য করবে। ঠিক এই কারণেই মোল্লারা নারী দেখলে উত্তেজিত হয়, নারীর পোশাক দেখলে উত্তেজিত হয়, স্যানিটারি ন্যাপকিন দেখলে উত্তেজিত হয়, আর নারীর জুতা দেখলে পর্যন্ত উত্তেজিত হয়। কিছু হলেই খালি উত্তেজিত হয়, কারণ তারা সিডিউসড হয়। এই যে সিডিউসড হয় কিছু হলেই, এর কারণ মোহাম্মদও সিডিউসড হতো। সুতরাং আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা বুক অব এথিজম কোরআন পড়ুন, কোরআন অর্থসহ তাফসির সহ পড়ুন। পড়লে মোহাম্মদ কি বলেছে সেটা জানতে পারবেন, এবং যখন জানতে পারবেন তখন সেটা আপনারা মানতে পারবেন না। যখন মানতে পারবেন না তখনই আপনাদের পক্ষে ভালো মানুষ হওয়া সম্ভব। আমি আশা করি আপনারা সবাই ভালো মানুষ হবেন।